তো hi everyone, welcome to new another blog. তো আজ আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের হাওড়া ব্রিজের সন্ধেবেলার দৃশ্য কেমন। তো সন্ধেবেলায় কত ভিড় হয় আর সন্ধেবেলায় কেমন জায়গাটা লাগে সেই জায়গাটা তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা দেখুন ভিডিওটি, আমাদের হাওড়া ব্রিজের সন্ধেবেলার দৃশ্য আর কতটা জাম, কতটা গাড়ি ঘোড়ার মধ্যে দিয়ে আমিও যাচ্ছিলাম, তো সেগুলো দেখাচ্ছি আপনাদের। তো দেখুন, দিয়ে এটা হচ্ছে আমাদের সবথেকে বিশাল বড় হাওড়া ব্রিজ, যেটা বিশ্বের সর্বসেরা নাম আর খ্যাতি করেছে। তো বন্ধুরা দেখুন এই ব্রিজটি খুবই নামকরা, ব্রিটিশ আমলে তৈরি। আর এই ব্রিজটি এখন ওভার পার করছি আমি, নিচে দিয়ে যাচ্ছি, গঙ্গার স্রোত বইছে আর ওপর দিয়ে আমি বইছি। আমাদের হাওড়া জেলার গর্ব, আমাদের ভারতের গর্ব, যেটা সারা বিশ্বে নেই, সেটি হচ্ছে আমাদের এই হাওড়া ব্রিজ। তো বন্ধুরা দেখুন কেমন লাগছে এই সন্ধ্যেবেলা দৃশ্যটি। আর ভালো লাগলে আমাকে অবশ্যই, যারা যারা আমার ভিডিও দেখছে নতুন, তারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন My Life Biswa YouTube চ্যানেলে।